সো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। আজকে আমি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি তৈরি করব কাটলেট, কিমা দিয়ে কাটলেট তৈরি করব। এখানে আমি রেখেছি 350 গ্রাম গরুর মাংসের কিমা, 250 গ্রাম ধনিয়া পাতা কুচি, 150 গ্রাম পেঁয়াজ কুচি, 3টে কাঁচা লঙ্কা কুচি। আর আমি এর মধ্যে ব্যবহার করব দুটো ডিম, জিরা powder 1 teaspoon, chilli powder 2 teaspoon, ধনিয়া powder 1 teaspoon, black pepper powder 1 teaspoon, vegetable powder 1 teaspoon, salt 1 teaspoon, কিন্তু পরিমাণ মতো আমি ব্যবহার করব। মাস্টার্ড পেস্ট ব্যবহার করব এবং 2 স্লাইস রুটি। এইগুলি দিয়ে আমি একটা সুন্দর করে ডো তৈরি করব। ডো তৈরি করার পর একে আমি পানের আকারে শেপ দিয়ে কাটলেট তৈরি করব এবং কাটলেটের জন্য আমি ব্যবহার করব ব্রেড ক্রাম, সেটা এখানে রেখেছি, দেখতেই পাচ্ছেন। প্রথমে কিমাটা এই বলটার মধ্যে ঢেলে দিচ্ছি, সেই সাথে যে উপকরণগুলি আছে সেটাও ঢেলে দিলাম। যে ভেজানো রুটিগুলি ছিল দেখতেই পাচ্ছেন, আমি সব উপকরণগুলি ঢেলে দিয়েছি। এখন এটাকে হাত দিয়ে একটু মিক্স করে নেব। তো বন্ধুরা, আমার কিমা মিক্স হয়ে গেছে, ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব ফার্স্ট ক্লাস হয়েছে। এটাকে কিছুক্ষণের জন্য আমি এখানে রেখে দেব 10 থেকে 15 মিনিট। পরবর্তীতে একে গোল গোল করে পানের আকারে স্বীকৃতি, পানের আকার দিয়ে আমি এটাকে ব্রেড ক্রাম লাগাবো। বন্ধুরা, সেই পর্যন্ত দেখতেই থাকুন। ঘরে বসে কাটলেট তৈরি করার কোনো তুলনা হয় না। এটা একটা স্ন্যাক্সের মতো খাবার এবং মেন ডিশ হিসাবেও খেতে পারেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে কাটলেটকে ঠিক এই আকারে তৈরি করে ব্রেড ক্রাম লাগাবো। পরবর্তীতে সুন্দর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একে ফ্রাই করব এবং সুন্দর একটা প্রেজেন্টেশন প্লেট তৈরি করে আমি আপনাদের দেখাবো। সেই পর্যন্ত বন্ধুরা যে যেখানে আছেন দেশে বিদেশে দেখতে থাকুন, বা আমার যারা অতিথি আছেন সবাই দেখতে থাকুন আমি কি সুন্দর করে ঘরে বসে কাটলেট তৈরি করছি। এটা একটা স্ন্যাক্স এবং মেন কোর্স হিসাবেও ব্যবহার করা যেতে পারে। অতিথি আপ্যায়ন এই কাটলেটের কোনো তুলনা হয় না। বন্ধুরা, আরও দুটো ডিম আমি ব্যবহার করব।
সো ডিমটাকে আমি একটু মেরে নিয়েছি। প্রথমে আমি এটাকে একটু ময়দা লাগিয়ে ডিমে দেব। ডিম থেকে বের করে ব্রেড ক্রামে ঢালবো। আবারও ময়দা লাগাবো, ডিমে ঢালবো, তারপর তুলে নিয়ে ব্রেড ক্রামে ঢালবো। আবারও। বন্ধুরা, আমার অলমোস্ট শেষের দিকে আমি চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে এটাকে ফ্রাই করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখন আমি কাটলেটকে ফ্রাই করতে যাচ্ছি। It's quite simple. If you can try at home, it will be grateful. You could make happy to your customers or your friends and your colleagues, you know what I mean. So বন্ধুরা, আমার তেল গরম হচ্ছে। গরম তেলটা সঠিকভাবে গরম হয়ে গেলেই কাটলেটগুলি আমি এখানে ধীরে ধীরে ফ্রাই করবো, একদম বাদামি কালারের মতো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কাটলেট এখানে ছেড়ে দিয়েছি, খুব সুন্দর ফ্রাই হচ্ছে। ঠিক এইভাবেই আপনি ঘরে বসে কাটলেটগুলিকে ফ্রাই করতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কাটলেট একদম পারফেক্ট কালার এসেছে, যেরকম আমরা চেয়েছিলাম, একেবারে খুবই ফাটাফাটি অবস্থা। এখন আমি তুলে নিচ্ছি। তো আমার কাটলেট বন্ধুরা প্রস্তুত হয়ে গেছে। তো এখন আমি এটাকে সুন্দর করে একটা প্লেট তৈরি করব এবং আপনাদের দেখাবো। বন্ধুরা, কাটলেটের প্লেটটা গার্নিশ করার জন্য আমি সুন্দর কিছু ডেকোরেশন তৈরি করছি। দেখতেই পাচ্ছেন একটা স্টার বানিয়েছি, সেই সাথে আমি দুটো ফুল বানাবো। দেখতেই পাচ্ছেন আমি গাজরগুলিকে মেশিনে সুন্দর করে পাতলা করে স্লাইস করেছি এবং এটাকে আমি হাত দিয়ে, দেখতেই পাচ্ছেন আমি কিছু টুথপিক রেখেছি পাশে, এটাকে সুন্দর করে সমানভাবে কেটে নেব। এখন এটা খুব সুন্দর একটা ট্রিক্স। দেখতেই পাচ্ছেন আমি মধ্যখান দিয়ে এটাকে কেটে দিলাম পাতলা করে, আরও একটা এখন এখান থেকে এক সাইড দিয়ে কেটে বের করে নিলাম। এইখানে আমি একটা গাজর রেখেছি, এটাকে টুথপিক দিয়ে ঢুকিয়ে দিলাম এবং এই যে গাজরটা এটাকে ঠিক এইভাবে ধরে এমনি করে টার্ন করে দিলাম। এইটা যদি আপনি চেষ্টা না করেন তাহলে হবে না। খুব সিম্পল একটা ফুল হয়ে গেল। এখন এটাকে আটকানোর জন্য আমি আরেকটা গাজর দিয়ে এটাকে আটকিয়ে দিই। সো পানিতে ঢেলে দিলাম কিছুক্ষণের জন্য চমকানোর জন্য। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার প্লেট খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি সুন্দর করে গার্নিশ করব। যে ফুল দুটি বানিয়েছি তুলে নিলাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফুল হয়েছে। এখানে ঢুকিয়ে দিলাম। এখন দেখতেই পাচ্ছেন আমার গার্নিশ আরো উল্টো করে দেখাই কি সুন্দর হয়েছে। সো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কাটলেট এখানে সেট করছি।
বন্ধুরা, আমার কাটলেটের প্লেট প্রস্তুত হয়ে গেছে পরিবেশনের জন্য। ঠিক এইভাবেই আমরা সাধারণত পরিবেশন করে থাকি। তো আবারও বন্ধুরা দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।